Today I'm going to share one of my most favorite macher jhol. এই sobji diye macher jhol শুধুমাত্র আমার নয়, আমার মনে হয় যে কোনো বাঙালির কিন্তু ভীষণ পছন্দের হবে। অন্তত এই গরমে তো এই halka patla macher jhol খেতে সকলে কিন্তু বেশ পছন্দ করবে। এখানে আমি সবজি দিয়ে halka patla macher jhol বানানোর জন্য নিয়েছি 5 পিস রুই মাছ। আর এখানে আপনারা চাইলে কাতলা মাছ ব্যবহার করতে পারেন। মাছ অবশ্যই ভালো করে ধুয়ে জল ঝরানো রয়েছে। মাছের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ বা স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োর পরিবর্তে লাল লঙ্কার গুঁড়ো দেওয়া যেতে পারে, তবে আমাদের বাড়িতে খুব একটা লাল লঙ্কার গুঁড়ো খাওয়ার চল নেই, সেই জন্য কিন্তু গোলমরিচ গুঁড়োই দিচ্ছি। আর দিয়ে দিলাম অর্ধেক পাতিলেবুর রস। পাতিলেবুর রস ব্যবহার করলে মাছের মধ্যে যে আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু থাকে না, মানে সেটা পাওয়া যায় না, খেতে কিন্তু অসাধারণ হয়। মাছটাকে আমরা লবণ, হলুদ, মরিচ গুঁড়ো আর পাতিলেবুর রস মাখিয়ে রেখে দেবো 10 মিনিট। সেই ফাঁকে আমরা সবজি রেডি করে নেব। একটু সবজি ব্যবহার করতে হবে এই halka patla মাছের ঝোলে, সেই জন্য এখানে একটা ঝিঙে নিয়েছি। ঝিঙে ভালো করে আগে ধোয়া ছিল, তারপর মাথার কাছে অল্প করে কেটে নেওয়ার পর আমি প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নিলাম। তবে খোসা কিন্তু সম্পূর্ণ ছাড়াচ্ছি না, খোসা আমি অর্ধেক ছাড়াবো, অর্ধেক রেখে দেবো। এইভাবে যদি খোসা ছাড়িয়ে নেওয়া হয় তাহলে ভাজার পর ঝিঙে নরম হয়ে যায় না বা নুয়ে পড়ে না। ঝিঙে, পটল এই ধরনের সবজিগুলো সম্পূর্ণ খোসা ছাড়িয়ে যদি ভাজা হয় তাহলে দেখবেন একদম নরম হয়ে যায়, তো সেটা আমার আবার খেতে ভালো লাগে না, সেই জন্য আমি এইভাবে সামান্য একটু খোসা রাখি। আপনাদের যদি সম্পূর্ণ খোসা ছাড়িয়ে খেতে পছন্দ হয় অবশ্যই সম্পূর্ণ খোসা ছাড়িয়ে নেবেন। তবে এইভাবে একবার আমার কথা মতো বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তিনটে মাঝারি সাইজের পটল নিয়েছি, পটলেরও মাথার কাছ আর পেছনের কাছ অল্প করে কেটে নিয়েছি। তবে তার আগে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, ওই একইভাবে অর্ধেক ছাড়িয়েছি অর্ধেক রেখেছি। তারপর খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পর মাথার কাছ আর পেছনের কাছ অল্প করে কেটে নেওয়ার পর পটলটাকেও কিন্তু একটু বড় করে টুকরো করে নিলাম। এছাড়াও আমরা তো এখানে একটু আলুর ব্যবহারও করব। আর আলুটাকে আমরা এখানে একটা মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে ওয়েজেস কাট করে রেখেছি, মানে নর্মাল যেমন মাছের ঝোলে আলু আমরা বাঙালিরা ব্যবহার করি সেইভাবেই লম্বালম্বিভাবে অর্ধেক করে রেখেছি। এখন রান্নাটা শুরু করছি। রান্নাটা শুরু করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেল ভালো মতো গরম হলে এখানে আমি এক মুঠো বড়ি ভেজে নিচ্ছি। ও বাই the way একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আমি রান্নাটা যে কড়াইয়ে করছি সেই কড়াইয়ে এর আগেও একবার রান্না করেছি, মানে আলু ভেজেছি, সেই জন্য কড়াইটা এরকম একটু কালচে কালচে দেখাচ্ছে, কড়াইটা কিন্তু ময়লা নয়। যাই হোক, বড়িটাকে ভাজার সময় অতিরিক্ত তেল দেবেন না। বড়ি ভাজতে গেলে যত তেল দেবেন তত তেল কিন্তু বড়ি টেনে নেবে। কড়াই শেষে দেখবেন ভাজার পর একটুও তেল বেঁচে নেই, কাজেই অল্প তেল দিয়ে বড়িটাকে ভেজে নিতে হবে। বড়ি ভেজে তুলে নেওয়ার পর ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 চামচ। খুব অল্প তেল দিয়ে মাছগুলোকেও ভাজবো। মাছ ভাজার জন্য তেল ভালো মতো গরম হলে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিলাম। তারপর সামান্য একটু লবণ দিয়ে আমি মাছের টুকরোগুলো এক একটা করে ভেজে নেব। আর মাছ ভাজার সময় সামান্য একটু লবণ যদি গরম তেলে এইভাবে দিয়ে তারপর মাছ ভাজা হয় তাহলে মাছ কিন্তু কখনোই কড়াইয়ের সাথে লেগে যায় না। এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো। মাছের ঝোলের জন্য মাছ যদি একটু হালকা করে ভেজে নেওয়া হয় তাহলে মাছের স্বাদটা নষ্ট হয় না, খেতে বেশ ভালো লাগে। তবে অনেকেই কিন্তু আবার মাছের ঝোলের জন্য মাছটাকে একটু কড়া করে ভেজে খেতে বেশি পছন্দ করে, তবে অবশ্যই সেক্ষেত্রে তারা কড়া করে মাছ ভেজে মাছের ঝোল বানাবেন। আচ্ছা, মাছ ভেজে তুলে নেওয়ার পর ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, গোটা গরম মশলা দিচ্ছি। গোটা গরম মশলা বলতে 2 থেকে 3টে ছোটো এলাচ, যেটা ফাটিয়ে নিয়ে ব্যবহার করছি, আর একটা ছোটো দারচিনির টুকরো। এর সাথে আমি 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল বুঝে কাঁচা লঙ্কা দেবে। এবার ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের আলু। আলুটাকে তো আগেই টুকরো করে রাখা ছিল। আলুটাকে আমরা প্রথমে 1 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখেছিলাম। 1 মিনিট পর দিয়ে দিলাম পটল আর ঝিঙে, যেটা আগে রেডি করে রেখেছি। ওরই মধ্যে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি। ভাজা জিরের গুঁড়ো অর্থাৎ শুকনো কড়াই বা তাওয়ার ওপর গোটা জিরে ভেজে নিয়ে ঠান্ডা করে সেটা গুঁড়ো করে ব্যবহার করছি। রান্নায় আমরা সবসময় ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করি, আর এই রান্নাতে অবশ্যই অন্য কোনো রকম মশলা ব্যবহার করবেন না। খুব হালকা পাতলা ঝোল হবে, তাই অতিরিক্ত মশলা দেবে না, রান্নার স্বাদটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এরই মধ্যে আমি একটা ছোটো সাইজের, এই ধরুন হাফ ইঞ্চি মতন হবে, আদা টুকরো খোসা ছাড়িয়ে গ্রেট করে রেখেছিলাম, সেটা ব্যবহার করলাম। আদা বাটা ব্যবহার করছি না, আপনারা চাইলে আদা বাটা ব্যবহার করতেই পারেন। তারপর সমস্তটাকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কাভার করে এটাকে কিন্তু আমরা 5 থেকে 7 মিনিট ফ্রাই করব বা কুক করব। 5 থেকে 7 মিনিট ভেজে নেওয়ার পর সবজিটা যখন হাফ ডান হয়ে যাবে, মানে 70 থেকে 80% কুক হয়ে যাবে, তখন দিয়ে দেবো জল। আর জল দেওয়ার পর আমি কিন্তু এখানে এটাকে আরও 2 থেকে 3 মিনিট মতন হাই ফ্লেমে ফুটিয়ে নেব। আর এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করেছি, আর জল আমি এখানে 2 কাপ ব্যবহার করেছি। আপনারা যে যতটা ঝোল বা জুস রাখতে পছন্দ করবেন সেই মতো কিন্তু জল ব্যবহার করবেন। 2 মিনিট পর ঢাকা চাপা সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। আর এবার আমি সমস্তটাকে একবার হালকা হাতে মিশিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে মাছ আবার ভেঙে যেতে পারে। হালকা হাতে একবার মিশিয়ে নেওয়ার পর আমি এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই কভার করে আরও 4 থেকে 5 মিনিট বা 6 মিনিট মতন কুক করব। 6 মিনিট পর ঢাকা চাপা সরিয়ে নিচ্ছি। আমাদের মাছের ঝোল মোটামুটি তৈরি। তবে এই মাছের ঝোলে কিন্তু আমি কোনো রকম টমেটো ব্যবহার করি না। সবশেষে একটা ছোট্ট উপকরণ ব্যবহার করি, যার জন্য এই মাছের ঝোলের স্বাদ কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। আচ্ছা, এখানে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা কুচনো ধনে পাতা। ধনে পাতা কুচিয়ে দিলে গন্ধটা ভীষণ ভালো হয়, তবে আপনারা দিতে না চাইলে দেবেন না। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পাতিলেবুর রস। পাতিলেবুর রস এইভাবে যদি সব শেষে ব্যবহার করা হয় তাহলে রান্নার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। কোনো রকম টমেটোর ব্যবহার এই রান্নায় একেবারেই করি না। আচ্ছা, সমস্তটাকে একবার মিশিয়ে নিয়ে নামিয়ে রাখছি। আমাদের গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগবে।